হ্যালো বন্ধুরা, আমি শান্ত। শীতের সকালে বা সন্ধ্যায় এক কাপ গরম আদা চা আমাদের সবারই খুব প্রিয়। কিন্তু আপনি কি জানেন এই এক কাপ চা আপনার শরীরের জন্য কত বড় সুরক্ষা কবচ হতে পারে? আজ আমরা আলোচনা করব শীতে নিয়মিত আদা চা খাওয়ার ৫টি জাদুকরী উপকারিতা এবং এটি খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন আদা চা কেন ওষুধের চেয়েও শক্তিশালী। ১. সর্দি ও কাশি নিরাময়। আদায় আছে জিনজেরল নামক উপাদান, যা ফুসফুসের সংক্রমণ রোধ করে এবং পুরনো সর্দি কাশি দ্রুত সারিয়ে তোলে। ২. হজম ও গ্যাসের সমস্যা। শীতকালে আমরা একটু তেল মশলাযুক্ত খাবার বেশি খাই। আদা চা পাকস্থলীর অ্যাসিড নিয়ন্ত্রণ করে হজম শক্তি বাড়ায় এবং বুক জ্বালাপোড়া কমায়। ৩. ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা। শীতের আবহাওয়া পরিবর্তনের কারণে আমরা বারবার অসুস্থ হই। আদা চায়ের অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেয়। ৪. ব্যথা উপশম। শীতে অনেকের জয়েন্টে ব্যথা বা বাতের ব্যথা বাড়ে। আদা প্রাকৃতিকভাবে প্রদাহ বিরোধী, তাই এটি নিয়মিত খেলে হাড় ও মাংসপেশির ব্যথা কমে। ৫. মানসিক প্রশান্তি ও ক্লান্তি দূর। সারাদিন কাজের পর এক কাপ আদা চা মস্তিষ্কের ক্লান্তি দূর করে এবং স্ট্রেস কমাতে সাহায্য করে। মনে রাখবেন, আদা চা খাওয়ার আসল উপকার পেতে এতে চিনি কম ব্যবহার করবেন। সম্ভব হলে চিনির বদলে সামান্য মধু বা গুড় মিশিয়ে পান করুন। খালি পেটে না খেয়ে নাস্তার ৩০ মিনিট পর এটি খাওয়া সবচেয়ে ভালো। আশা করি আজকের এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। আপনারা কি প্রতিদিন আদা চা খান? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং SD Health 21 subscribe করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যালো বন্ধুরা, আমি শান্ত। আশা করি আপনারা ভালো আছেন। আমাদের রান্নাঘরে এমন একটি ছোট মশলা আছে যা আয়ুর্বেদ শাস্ত্রে হীরের সমান দামি। হ্যাঁ, আমি লবঙ্গের কথা বলছি। সাধারণ একটি মশলা মনে হলেও এটি কিন্তু শরীরের অনেক বড় বড় সমস্যার সমাধান করতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো প্রতিদিন লবঙ্গ খেলে আপনার শরীরে কি কি পরিবর্তন ঘটবে এবং এটি খাওয়ার সবথেকে সঠিক নিয়মটি কি। ১. দাঁতের ব্যথা ও মুখের স্বাস্থ্য। লবঙ্গের সবথেকে পরিচিত গুণ হল দাঁত ব্যথা কমানো। এতে থাকা ইউজেনল উপাদান ব্যথানাশক হিসেবে কাজ করে। এছাড়া মুখের দুর্গন্ধ দূর করতে এবং মাড়ির ইনফেকশন সারাতে লবঙ্গ চিবিয়ে খাওয়া খুব উপকারী। ২. হজম শক্তি ও লিভার। আপনি কি নিয়মিত গ্যাস্ট্রিক বা বদহজমে ভোগেন? লবঙ্গ এনজাইম নিঃসরণ বাড়িয়ে হজম প্রক্রিয়াকে দ্রুত করে। এটি লিভার থেকে টক্সিন বের করে লিভারকে সুস্থ রাখে। ৩. ডায়াবেটিস নিয়ন্ত্রণ। গবেষণায় দেখা গেছে লবঙ্গ রক্তে ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তাই ডায়াবেটিস রোগীদের জন্য লবঙ্গ চা বা লবঙ্গ জল অত্যন্ত উপকারী।
৪. হাড়ের সুরক্ষা ও রোগ প্রতিরোধ ক্ষমতা। বর্ণনা: লবঙ্গে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ থাকে, যা হাড় মজবুত করে। এছাড়া এর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ সর্দি, কাশি এবং ফ্লু থেকে আপনাকে রক্ষা করবে। বিশেষ করে ঋতু পরিবর্তনের সময় এটি শরীরের রক্ষাকবচ হিসেবে কাজ করে। হ্যালো বন্ধুরা, SD Health 21 চ্যানেলে আপনাদের স্বাগত। আমি শান্ত। আমরা সবাই রান্নায় রসুন ব্যবহার করি, কিন্তু আপনি কি জানেন রসুনকে আগুনের তাপে দিলে এর আসল গুণাগুণ নষ্ট হয়ে যায়? আজ আমরা জানব প্রতিদিন সকালে মাত্র এক কোয়া কাঁচা রসুন আপনার শরীরের জন্য কতটা শক্তিশালী ওষুধের মতো কাজ করতে পারে। ভিডিও শেষে আমি বলবো কেন রসুন চিবিয়ে খাওয়ার চেয়ে কুচি করে 10 মিনিট রেখে দেওয়া জরুরি। তাই ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না। রসুনে থাকে অ্যালিসিন নামক একটি ওষুধি উপাদান। এটি তখনই তৈরি হয় যখন রসুন কাটা বা থেতলে দেওয়া হয়। এটি শরীরের ব্যাকটেরিয়া ও ভাইরাসের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। ১. হার্টের সুরক্ষা ও কোলেস্টেরল। রসুন রক্তে খারাপ কোলেস্টেরল LDL কমায় এবং ধমনীতে রক্ত জমাট বাঁধতে দেয় না। এটি হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকাংশে কমিয়ে দেয়। ২. উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ। যারা হাই ব্লাড প্রেশারে ভুগছেন তাদের জন্য রসুন ওষুধের মতো কাজ করে। এটি রক্তনালীকে শিথিল করে, রক্ত চলাচলে সাহায্য করে। ৩. প্রাকৃতিক ডিটক্স ও লিভার। রসুন শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে লিভারকে সুস্থ রাখে। ৪. রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউনিটি। নিয়মিত কাঁচা রসুন খেলে সর্দি, কাশি ও জ্বর হওয়ার সম্ভাবনা কমে যায়। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা 10 গুণ বাড়িয়ে দেয়। ৫. হাড়ের স্বাস্থ্য। বিশেষ করে নারীদের জন্য রসুন খুব উপকারী, কারণ এটি ইস্ট্রোজেন লেভেল ঠিক রেখে হাড়ের ক্ষয় রোধ করে। খাওয়ার সঠিক নিয়ম: সকালে খালি পেটে ১ বা ২ কোয়া রসুন কুচি করে কেটে নিন। জরুরি টিপস: কাটার পর 10 মিনিট খোলা বাতাসে রেখে দিন, এতে অ্যালিসিন পুরোপুরি সক্রিয় হয়। এরপর এক গ্লাস কুসুম গরম পানির সাথে গিলে ফেলুন। নরম দুর্গন্ধ এড়াতে সামান্য মধু বা পুদিনা পাতা খেতে পারেন। সতর্কতা: যাদের লো ব্লাড প্রেশার আছে তারা বেশি রসুন খাবেন না। সার্জারি হওয়ার অন্তত 2 সপ্তাহ আগে রসুন খাওয়া বন্ধ রাখা উচিত। অতিরিক্ত খেলে পেটে জ্বালা পোড়া হতে পারে। বন্ধুরা, দামি ওষুধের চেয়ে এই প্রাকৃতিক ঘরোয়া সমাধান আপনার জীবন বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের পরিবারের সদস্য হতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।